css এর এই এপিসোডে আমরা দেখব কালার, বর্ডার এবং selector কিভাবে কাজ করে। অর্থাৎ css এ আমরা নর্মালি যেভাবে সিলেক্ট করতে পারি, যেরকম h1 দিয়ে যদি আমরা h1কে যদি কোনো স্টাইল দিতে চাই, সেক্ষেত্রে আমরা কি করি, style.css এ এইভাবে লিখি h1, অর্থাৎ পুরো ট্যাগটার নাম। যদি আমরা এখানে p কে স্টাইল করতে চাই, ওকে, তো p কে যদি স্টাইল করতে চাই সাপোজ সামথিং, তো এটাকে স্টাইল করতে গেলে আমরা এখানে এইভাবে লিখতাম, পি লিখে টেক্সট অ্যালাইন সেন্টার। এটা যদি আমরা এইভাবে লিখি তাহলে পি এর টেক্সটটা সেন্টারে চলে আসবে, অর্থাৎ এই যে এইভাবে সেন্টারে চলে আসলো। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে পি যদি আরও অনেক থাকে, সাপোজ ধরেন এখানে আরও পি আছে, হ্যাঁ, যে অ্যানাদার প্যারাগ্রাফ, তাহলে সেটাও কিন্তু সেন্টারে চলে আসলো। কিন্তু আমি চাচ্ছি না যে এটা সেন্টারে চলে যাক, কারণ এখানে আমি যেহেতু লিখছি এটার মিনিংটা হলো যে পি যত জায়গায় আছে আমার এই ডকুমেন্ট ফাইলে, অর্থাৎ index.html ফাইলে যত জায়গায় পি আছে সব জায়গায় কিন্তু এই স্টাইলটা অ্যাপ্লাই হয়ে যাবে। যেরকম আমাদের ওয়েবসাইটে যত জায়গায় h1 থাকবে সব কালার কিন্তু রেড হয়ে যাবে। তো এটা একটা বড় ইয়ার ব্যাপার। তো এখানে আমি চাচ্ছি না যে এই প্যারাগ্রাফটাও অন্য মানে এই সেম স্টাইলটা পাক, এই প্যারাগ্রাফটা হয়তো আমি রাইটে নিতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমি আসলে কিভাবে করব? তো এই প্রবলেমটা ওভারকাম করার জন্য একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি প্রত্যেকটা এলিমেন্টের আলাদা আলাদা নাম দিতে পারবেন। অর্থাৎ এটাকে যদি আমি একটা নাম দেই, তো নাম কিভাবে দেয় আসলে, তো একটা আইডেন্টিফায়ার নাম্বার। তো আমি যদি এখানে একটা আইডি অ্যাট্রিবিউটস ইউজ করে এখানে যদি আমি লিখি সাপোজ প্যারা ওয়ান, যে কোনো কিছু আমরা লিখতে পারি, যে কোনো নাম আমরা দিতে পারি। অবশ্যই এইখানে যা নাম দেবো সেটার মাঝখানে এরকম করে স্পেস দেওয়া যাবে না। যদি দুইটা ওয়ার্ড হয় তাহলে আপনাকে একটা হাইফেন ইউজ করতে হবে। যদি স্পেস দেন তাহলে কিন্তু কাজ করবে না প্যারাগ্রাফ আইডি অ্যাট্রিবিউটসের ক্ষেত্রে। তো এইখানে যদি আমরা প্যারা ওয়ান এইভাবে লিখতে চাই, তো সেক্ষেত্রে আমরা এখানে কি করতে পারি, একটা নাম দিলাম আর কি, একটা প্যারা ওয়ান। তো এখন যদি আমরা এইরকম স্টাইলটা না করে যদি আমরা এইভাবে ধরি যে প্যারা ওয়ান লিখে এরপরে যদি আমরা এটাকে লিখি যে text align center, okay, text align center, normally কিন্তু এটা সেন্টারে চলে যাওয়ার কথা, কিন্তু এখনও কিন্তু এটা সেন্টারে যায় না। এর কারণটা হচ্ছে এটা হচ্ছে আইডি, নামকরণ দুইভাবে করা যায়, একটা হচ্ছে আইডির মাধ্যমে আর একটা হচ্ছে ক্লাসের মাধ্যমে। আমি সাপোজ ধরেন এইখানে আর একটা সিস্টেম দেখাচ্ছি, সেটা হচ্ছে ক্লাস।
এটাও আমরা লিখলাম প্যারা ওয়ান বা যে কোনো কিছু হইতে পারে আর কি। তো এইখানে দেখেন একটা বিষয়, এখানে আমি তো লিখছি যে প্যারা ওয়ানটা টেক্সট অ্যালাইনটা সেন্টারে চলে যাবে, কিন্তু এইখানে দেখেন এটা একটা আইডির নামও আছে প্যারা ওয়ান, একটা ক্লাসের নামও প্যারা ওয়ান। তাহলে আসলে বোঝার উপায়টা কি যে আসলে কোন প্যারা ওয়ানটাকে সে টেক্সট অ্যালাইন সেন্টারে নিয়ে যাবে। তো এই ক্ষেত্রে দুইটা সিলেক্টরের ক্ষেত্রে দুইভাবে আমরা করতে পারি। সেটা হচ্ছে এটা যদি আইডি হয় তাহলে আমরা এখানে সিলেক্টরে style.css এর সিলেক্টরে এটাকে হ্যাশ ইউজ করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন যেটার আইডিটা প্যারা ওয়ান এবং এখানে আমরা হ্যাশ ইউজ করছি, হ্যাশ প্যারা ওয়ান, এটা কিন্তু টেক্সট লাইন অলরেডি সেন্টারে চলে আসছে, কিন্তু ক্লাসেরটা কিন্তু আর টেক্সট লাইন সেন্টার হয় নাই। তো এখন আমরা যদি ক্লাসকে যদি টেক্সট লাইন রাইট করতে চাই তো সেক্ষেত্রে আমরা কিভাবে করব, আইডির ক্ষেত্রে আমরা হ্যাশ ইউজ করছি তাই না, তো ক্লাসের ক্ষেত্রে আমরা কি ইউজ করব, একটা ডট ইউজ করব। তো একটা ডট ইউজ করে আমরা কি লিখব, ওই প্যারা ওয়ান, অর্থাৎ এই প্যারা ওয়ান মানে এই ক্লাসের নামটা আসলে কি, তো এই প্যারা ওয়ান লিখলাম, লিখে এটাকে যদি আমরা এখন লিখি টেক্সট অ্যালাইন রাইট। তো এই হচ্ছে সিলেক্টরের দুইটা সিস্টেম, অর্থাৎ আমরা আইডি দিয়েও একটা কে নামকরণ করতে পারি, ক্লাস দিয়েও একটা নামকরণ করতে পারি। তো নর্মালি আমরা সবসময় ক্লাসই ব্যবহার করার চেষ্টা করব, আইডি খুব কম জায়গায় লাগবে এবং যখন আমরা প্রজেক্টে কাজ করব তখন আমরা বুঝতে পারবো যে কোথায় আমাদের আইডি দেওয়া লাগতেছে আর কোথায় আমাদের ক্লাস দেওয়া লাগতেছে। তো এই হচ্ছে আমাদের সিস্টেম। তো ক্লাস এবং আইডি ব্যবহার করে এখানে আমরা আলাদা আলাদাভাবে করতে পারবো। তো ডেফিনেটলি আইডি আমরা যেটা দিব সেটা আসলে একই আইডি আমরা দুই জায়গায় ব্যবহার করব না একটা পেজের ভেতরে, অর্থাৎ এই ফাইলে index.html ফাইলে যেহেতু আমরা একবার id equal to para one লিখে ফেলছি, সেহেতু আমরা কিন্তু অন্য কোনো জায়গায় এই প্যারা ওয়ানটা আর লিখব না, কিন্তু আমরা চাইলে কিন্তু ক্লাসটা বারবার রিপিট করতে পারবো, ঠিক আছে। ক্লাসটা অনেকটা নামের মতো, যেরকম হয় না যে একটা এলিমেন্টারি অনেকগুলো নাম, যেরকম একটা মানুষের অনেকগুলো নাম থাকতে পারে, দুইটা তিনটা চারটা নাম থাকতে পারে, ঠিক এরকম হচ্ছে ক্লাস। কিন্তু আইডিটা আসলে হচ্ছে ইউনিক, যেরকম আপনার ভোটার আইডি কার্ড কিন্তু একদমই ইউনিক, এটা আর বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আর কারণ নাই। তো এই হচ্ছে বিষয়। তো আইডি যেহেতু আমরা দিব সেহেতু ওটা একটা ফাইলের ভেতরে অবশ্যই একটাই থাকবে। এখন যদি আমাদের এখানে অন্য একটা ফাইল থাকে, যেরকম আমরা লগ ইন রেজিস্ট্রেশন তৈরি করার সময় কিন্তু দেখছি আমাদের ফাইল কিন্তু অনেকগুলো ছিল, যেরকম আমি যদি এখানে দেখি এই যে লগ ইন রেজিস্টার, এখানে কিন্তু চারটা ফাইল ছিল আমাদের। তো আপনি একবার index.html ID ব্যবহার করছেন প্যারা ওয়ান নামে, ঠিক একই আইডি অর্থাৎ প্যারা ওয়ান নামে কিন্তু আপনি এই my account পেজে যদি ইউজ করতে চান সেটা কিন্তু করতে পারবেন, কিন্তু এই ফাইলের ভেতরে যেন দুইটা একই নামের আইডি না থাকে।
ওইটা আমাদের খেয়াল করতে হবে। কিন্তু ক্লাস সমস্যা নেই, ক্লাস অনেকগুলো ব্যবহার করা যায়। অর্থাৎ আমি এখানে প্যারা ওয়ান নামে একটা ক্লাস দিছি, আমি কিন্তু চাইলে H1কেও আবার এই সেম ক্লাসটা দিতে পারি প্যারা ওয়ান, এটাতে কোনো সমস্যা হবে না। কিন্তু আইডিতে যদি দেই আপাত দৃষ্টিতে কোনো সমস্যা হবে না, কিন্তু যখন প্রজেক্ট রিভিউ করা হবে তখন ভ্যালিডেশন একটা ইরোর চলে আসবে। তো এই হলো। তো আমরা কিন্তু এখানে যদি ইয়া দিয়ে দেই, H1-এ ক্লাস দিয়ে দিলাম প্যারা ওয়ান, ওকে। তো এই H1-এর ভেতরে যা কিছু থাকবে সবগুলা কিন্তু টেক্সট লাইন রাইটে চলে যাবে। তো আমরা যদি এখানে যে কোনো কিছু লিখি টেক্সট রাইট, তাহলে দেখতে পাচ্ছেন এই যে H1, এটা কিন্তু H1 text রাইটে চলে গেছে। তো এই হচ্ছে selector এর ব্যবহার। তো এখন কালার নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব যে css এর কালারটা আসলে কিভাবে লিখতে হয়। যেরকম ধরেন এখানে আমরা তো কালার রেড লিখছি, আমরা যে কয়েকটা কালারের নাম জানি আসলে actually red, white, blue, green, pink, এই বিষয়গুলো, এগুলো হচ্ছে নেম, কালারের নেম। কিন্তু এই নেম ছাড়াও কিন্তু আরও এক দুইটা ফরম্যাট আছে। যেরকম প্রত্যেকটা কালারের পেছনে কালারের কোড আছে, যেরকম এই যে দেখতে পাচ্ছেন RGB color, এটাতে আবার ক্লিক করলে আপনার যে একটা কোড চলে আসলো কালারের, হ্যাঁ, এটাও কিন্তু এই কোডটার মাধ্যমে কিন্তু কালারটা পাচ্ছে। এটাকে বলা হচ্ছে হেক্স ভ্যালু, অর্থাৎ 6টা কালার কোড মিলে একটা কালার তৈরি করছে, অর্থাৎ 6টা কোড মিলে একটা কালার তৈরি করতেছে, এটাকে বলা হচ্ছে হেক্স ফরম্যাট, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে RGB, এগুলো আমাদের খুব একটা লাগবে না, এই যে এটা লাগবে RGB format. তো কালারের মেইনলি আমাদের দুইটা ফরম্যাট ব্যবহার করতে হবে, একটা হচ্ছে হেক্স ফরম্যাট আর একটা হচ্ছে RGB format. তো এই দুইটা ফরম্যাট আমাদেরকে শিখতে হবে। তো হেক্স ফরম্যাটটা আসলে কিভাবে কাজ করে? হেক্স ফরম্যাটটা হচ্ছে প্রত্যেকটা কালারেরই এক একটা কোড আছে। তো আমরা ওয়েবসাইটের জন্য যখন ইয়া করব, হ্যাঁ, ওয়েবসাইটের জন্য যখন আমরা কাজ করব তখন আমরা এই যে বিভিন্ন ধরনের কালার প্লেট পাবো। সাপোজ আমি যদি একটা ওয়েবসাইটে যাই, ফ্ল্যাট ইউআই কালার্স, এটা লিখে যদি সার্চ করি তাহলে যে flatuicolors.com, অর্থাৎ web design করার সময় আপনি যে কালারগুলো ব্যবহার করবেন, অর্থাৎ এখানে বাছাই করা আছে অনেকগুলা কালার যেগুলো ওয়েবসাইটে ব্যবহার করলে ওয়েবসাইটটাকে সুন্দর দেখা যায়। কারণ সব ধরনের কালার কিন্তু ওয়েবসাইটে সুন্দর লাগবে না, যেরকম একদম অনেক লাল, অনেক গ্রিন এরকম যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ওয়েবসাইটটা সুন্দর হবে না। তো সেক্ষেত্রে আপনি এখানে এসে এই যে এরা বেশ কিছু কালার সাজেস্ট করে রাখছে যে এই ধরনের কালারগুলো ওয়েবসাইটে ব্যবহার করলে ওয়েবসাইটটা দেখতে সুন্দর হয়। তো এখান থেকে আপনি যে কোনো একটা কালারের উপরে যদি ক্লিক করেন তাহলে কালারের কোডটা কপি হয়ে যাবে। তো এখানে আমরা এসে যদি এই কালারটা এখানে পেস্ট করি, তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে 6টা কোড মিলে একটা কালার, ওই কালারটা কিন্তু হয়ে গেছে। এই যে এই ফরম্যাটটাকে বলা হচ্ছে হেক্স ফরম্যাট। তো এরকম আমরা এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু এখানে চলে আসছে। তো এই সেম কালারটার RGB ফরম্যাটও আমরা ইউজ করতে পারি। এটাকে যদি আমরা এখানে হোভার করে এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে RGB format. হ্যাঁ, RGB অর্থাৎ রেড গ্রিন ব্লু, অর্থাৎ এই ভ্যালুটা হচ্ছে রেডের জন্য, এই ভ্যালুটা হচ্ছে গ্রিনের জন্য এবং এই ভ্যালুটা হচ্ছে ব্লুর জন্য। অর্থাৎ তিনটা কালার মিলে এই কালারটা তৈরি করছে, তিনটা কালার। তো সবগুলো যদি আমি এখানে 0 0 দেই তাহলে কালো হয়ে যাবে, অর্থাৎ রেড গ্রিন ব্লু এটা সবগুলা ভ্যালুই কিন্তু 0। আর যদি আমি সবগুলা ভ্যালুই যদি সর্বোচ্চটা দিয়ে দিই তাহলে এই কালারটা সাদা হয়ে যাবে। তো এরকম আর কি। তো এগুলা হচ্ছে ধরেন আমি এই কালারটা নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে পেস্ট করে ওইটাকে কিন্তু আমরা RGBতে ইজিলি কনভার্ট করতে পারি। অথবা আমরা দেখবেন যে প্রত্যেকটা ওয়েবসাইট ডিজাইন করার সময় আমাদেরকে বিভিন্ন সময় RGB colour copy করতে হচ্ছে। তো RGB কালারের আরেকটা সুবিধা আছে, যেটা হচ্ছে আমরা ধরেন এই কালারটা তো নর্মালি এটা, এখন আমরা চাচ্ছি যে এই কালারটার ওপাসিটিটা একটু কমায় দিতে, অর্থাৎ এটা তো ফুল কালার, এটার ধরেন ঘনত্বটা একটু কমে যাবে। তো সেক্ষেত্রে আমরা আসলে কিভাবে করতে পারি? তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, RGB এর পরে একটা এ দিতে হবে, তাহলে ফাংশনটা দাঁড়াবে হচ্ছে RGBA function. তো এই RGBA ফাংশনের পরে লাস্টে যে এ ভ্যালুটা সেটা ডিফাইন করতেছে আসলে আপনি কতটুকু ওপাসিটি চাচ্ছেন। আপনি যদি এখানে অন দিয়ে দেন তাহলে ফুল কালারটাই পেয়ে যাবে, আর যদি আপনি এখানে 0 দিয়ে দেন তাহলে কিন্তু ওই কালারটা আর পাচ্ছে না। অর্থাৎ মানে আপনি যে কালারটা ডিফাইন করতেছেন সেই কালারটার কতটুকু, অর্থাৎ কত পার্সেন্ট, মানে ওপাসিটিটা আসলে মানে ঘনত্বটা আসলে আপনি কত চাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি যদি 0.5 দেই সেটা কিন্তু দেখবেন যে হালকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কালারটা অনেক হালকা হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এইরকম করে RGBA ফরম্যাটে কোনো কালারটাকে নিয়ে কালারের ওপাসিটি কমাইতে বাড়াইতে পারবো। এটা একটা ফ্যাসিলিটি RGBA ফরম্যাটের। তো এই ওপাসিটিটা 0 থেকে 1 পর্যন্ত যে কোনো ভ্যালু হতে পারে। তো এটা আমাদের অনেক সময় করা লাগতে পারে, আপনারা দেখবেন যখন প্রজেক্টে কাজ করবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা। তো এই হচ্ছে কালার নিয়ে আলোচনা। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে নতুন একটা প্রপার্টি আমরা শিখতে পারি। যেরকম ধরেন এই যে H1 যেটা আছে এইটার চারপাশে যদি আমি একটা বর্ডার ইউজ করতে চাই তো সেক্ষেত্রে আমাকে CSS এ কীভাবে লিখতে হবে। তো সাপোজ ধরেন আমি H2কে ধরলাম, H2কে ধরে এটার চারপাশে আমি একটা বর্ডার দিব। তো সেক্ষেত্রে আমি যদি একটা বর্ডার প্রপার্টি দিয়ে এটা একটা ভ্যালু ডিফাইন করি তাহলে আমি এখানে বর্ডার দিতে পারবো। তো এই বর্ডারটা দেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমেই বর্ডারটার উইথ আসলে কতটুকু হবে, অর্থাৎ আপনি কতটুকু বর্ডার চাচ্ছেন। সেক্ষেত্রে আমি যদি এখানে 1 পিক্সেল দেই এবং এরপরে আপনাকে ডিফাইন করতে হবে যে বর্ডারের স্টাইলটা আপনি কেমন চাচ্ছেন। সাপোজ আমি এখানে সলিড দিয়ে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন যে বর্ডার কিন্তু চলে আসছে, যে চারপাশে একটা বর্ডার চলে আসছে। এখন এই বর্ডারের কালারটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। কীরকম, আমরা এখানে যদি গ্রিন দেই যে কোনো কালার, তাহলে দেখতে পাচ্ছেন বর্ডারটা কিন্তু গ্রিন হয়ে গেছে। আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো যদি বর্ডারের পুরুত্বটা আমরা বাড়ায় দিই, যে সাপোজ ধরেন 10 পিক্সেল দিয়ে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বর্ডার। আর পিক্সেল বিষয়টা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউনিক, আমরা যেরকম মিটার, সেন্টিমিটার, ইঞ্চি এই ধরনের ইউনিট ব্যবহার করি, ঠিক একইভাবে ওয়েবসাইটের ভেতরে এসে আমাদেরকে পিক্সেল ইউজ করতে হবে। তো দেখেন 1 পিক্সেল সমান হচ্ছে ঠিক ওই এইটুকু, উপরে আপনি একটু জুম করলে দেখতে পারবেন যে এরকম আর কি। হ্যাঁ, তো এটা উইথ যদি আপনার বেশি লাগে তাহলে 2 পিক্সেল দিবেন, তাহলে একটু বেশি হয়ে গেল। তাহলে আবার যদি 3 পিক্সেল দেন আরেকটু বেশি হবে, 5 দিলে আরেকটু বেশি হবে। তো এইভাবে আমরা বর্ডারের উইথটাকে বাড়ায় দিতে পারি, কতটুকু বর্ডার। আর লাস্টে যে ভ্যালুটা সেটা হচ্ছে কালার, এবং সেকেন্ড যে ভ্যালুটা সলিড আমরা লিখলাম, সলিড অর্থাৎ হচ্ছে একদম মানে যে বর্ডারের ভেতরে কোনো ফাঁকা নাই, হ্যাঁ, একদম মানে সলিড বর্ডার বলে আসলে যেটাকে। তো এরকম আরেকটা স্টাইল আছে ড্যাশড, আমরা যদি এরকম ড্যাশড দেই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর সলিড বর্ডার থাকলো না, এটা কি হয়ে গেল, ড্যাশ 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 দিয়ে একটা বর্ডার তৈরি হয়ে গেছে। তো এই দুই ধরনের বর্ডার কিন্তু আমরা এখানে খুব ইজিলি করতে পারি। আরও বেশ কিছু বর্ডার আমরা করতে পারবো, সেটা আমরা ধীরে ধীরে শিখব। তো দেখেন এখানে যদি আমরা এটাকে RGBA format করে ফেলি এবং কালারটার ওপাসিটিও কিন্তু আমরা এখানে কমায় দিতে পারবো। এই যে RGBA format আমরা করে ফেললাম, এবং এই গ্রিনটার ওপাসিটি যদি আমরা কমায় দিতে চাই তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, RGBA নিয়ে 0.5 বা 3 যেটাই আমরা দেই না কেন, এই দেখতে পাচ্ছেন ওপাসিটি কিন্তু কমে গেছে। যদি 0.1 ইউজ করি তাহলে ওপাসিটি আরও কমে গেছে। তো এইভাবে আমরা কোনো এলিমেন্টের বর্ডার তৈরি করতে পারবো। তো আগামী এপিসোডে আমরা দেখব যে ব্যাকগ্রাউন্ড কিভাবে কাজ করে একটা এলিমেন্টে, আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারি, কিভাবে হাইট উইডথ দিয়ে একটা শেপ তৈরি করতে পারি সেটা।